আসসালামু আলাইকুম, All Tech SS চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ আর আপনি All Tech SS. আজকে আপনার কাছে নতুন আনকমন ক্যাপসুল ডায়মন্ড গেটের ডিজাইন নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে শেয়ার করতে। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, তাহলে নতুন নতুন ডিজাইন পাবেন। আর আপনারা কোন দেশ থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এই গেটটি তৈরি করেন ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিল ট্যাগের কোম্পানি মাল দিয়ে, তাহলে চোদ্দোশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে। আর যদি ওয়ান পয়েন্ট টু দিয়ে করেন তাহলে চোদ্দোশো টাকা করে। আর আপনারা যদি এই গ্রিলগুলো সুন্দর আকারের কলা গাছ ডিজাইনের গ্রিলগুলো যদি আপনারা তৈরি করতে চান তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা নিচ্ছি সাতশো টাকা, আর ওয়ান পয়েন্ট টু দিয়ে ছশো টাকা। আপনারা যদি এই গ্রিলগুলো নেন তাহলে এরকম রেটে পড়বে। আর আপনারা যদি যেখান থেকে কাজ করান দেখে শুনে যাচাই বাছাই করে কাজ করাবেন তাহলে কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং ইনশাল্লাহ একশোতে একশো হবে।